হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ নববর্ষ। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালো থাকতেও হবে। আমাদের শুরু হলো নতুন বছরের পথ চলা, বাংলার 1431 সাল, ঠিক আছে? সবাই আমরা ভালোভাবে থাকবো, চলবো, ফিরবো, আনন্দ করব, এটাই আমাদের কাম্য। তাহলে আমরা এখন চা দিয়ে শুরু করছি ব্লগ। সকালবেলা চা নিয়ে আর সাথে আছে টোস্ট বিস্কুট।
চা নিয়ে বসেছি।
এটা আমার খুব ফেভারিট জিনিস। হ্যাঁ, আমি যখনই চা খাই এই টোস্ট বিস্কুট দিয়ে। যাই হোক,
আমার তরফ থেকেও জানাচ্ছি তোমাদেরকে শুভ নববর্ষ। তোমরা সুখে শান্তিতে থাকো, তোমাদের জীবন ভরে যাক আনন্দ। মনের সমস্ত কলুষতা দূর হয়ে যাক। চৈত্রের চিতা ভস্ম উড়াই জুড়াইয়া জ্বালা পৃথ্বী, তৃণঅঙ্কুরে সঞ্চারী রস বুকে মৃত্যু। তোমাদের জীবন মাটিতে সমস্ত নতুন নতুন অঙ্কুরিত হোক, নতুন চিন্তা ভাবনা, সুখ শান্তি আনন্দ হোক।
দেখতে দেখতে 1431 সাল চলে এলো, দেখলে? ওইদিকে বলি আমরা বছর যায় না, আবার দেখো কেমন চলেও আসে।
চোখের পলকে বছর পার হয়। তোমরা সব আবার শুভেচ্ছা জানাচ্ছি।
প্রতিনিয়তই তো তাই। হ্যাঁ,
তোমাদের বাড়ির সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
তোমাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা দুটোই রইল, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপরে আবার দেখা হবে। অপরূপ বাহুতব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন, বিদ্যাবান গুণবান তুমি চতুর, শ্রীরামচন্দ্রের কাজে হয়েছ আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আসি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে।
বন্ধুরা, আমার কাজ হয়ে গেল বাজারের, বাজার করে নিলাম। দেখো কি আজকে বাজার প্রথমে খুঁজে খুঁজে নিলাম নিম পাতা। হ্যাঁ, নিম পাতা এখন আবার উঠছে না। নিম পাতা নিয়ে এলাম, বেগুন, ধনে পাতা, উচ্ছে, টমেটো।
কত বেগুন এনেছো গো বাবারে!
হ্যাঁ, আর আমার ছোটো নাতনির জন্য একটু লেবু নিয়ে এসেছি। আর মাছ আছে, বুঝলে তো?
ওই ওখানে দেখো দুটো টমেটো রয়েছে ওই পাশে।
হ্যাঁ, আর ওখানে মাছ আছে। এই আজকের বাজার। আরেকটা জিনিস তোমাদের কথা বলছি, আমি একদিন প্ল্যান্টে বলেছিলাম এরকম বেগুন নিয়ে গেছিলাম, বুঝলে তো? আমি প্ল্যান্টে গল্পের ছলে বলেছিলাম, দেখ 250 বেগুন এনেছি, 15-20টা হয়েছে। সে আমাদের কি টিটকারি বলছে, হ্যাঁ পাগলা, 250 বেগুন 15-20টা হয় নাকি? সে কত রকম কত কী বলছে। আমি বলছি এনেছি আমি সত্যি। বলে তুমি মাথা খারাপের কথা বলো না তো, উল্টাপাল্টা কথা। কিন্তু আজকে দেখো সেই বেগুনই আমি আবার পেলাম। এই দেখো, এই বেগুনগুলো 250 হবে না 15-20টা? এই তো আমি দেখো পেয়ে নিয়ে এসেছি। এই দেখো 300 আছে এখানে, 10 টাকা দিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে?
এই বেগুনগুলো আলাদা দাম নাকি?
আর এইটা নিয়েছি ওই ভাজা টাজা যদি খাওয়া যায় তো। এইটা হচ্ছে 20 টাকা, এটা 10 টাকা, 30 টাকা বেগুন এনেছি। ধনে এই নিম পাতা আর উচ্ছে আজকে সস্তা, উচ্ছে নিয়ে, উচ্ছে আনার প্ল্যান ছিল না, দেখলাম উচ্ছে আজকে খুব সস্তা, উচ্ছে নিয়ে এলাম।
শুধু নিম পাতাই খাবে।
এই বাজার হলো নববর্ষের বাজার, কত মাংস দই মিষ্টি কত কি আসবে আমাদের এই এলাম। আমি কি আমার শরীর যা করে এনেছি, ঠিক আছে। আচ্ছা এখানকার মধ্যে থাক। তারপর তোমাদের মাসিমা কী বলে, মাসিমা পূজায় বসেছে, আমাদের পূজাতে 1 ঘন্টা লাগবে। তারপর আজকে আবার একটু নববর্ষের পূজা আছে, দেবে বছর।
হ্যালো বন্ধুরা, দেখো রান্নাঘরে ঢুকে গিয়েছি। একটু দেরি হলো আসতে, যাই হোক পুজো পালি সেরে এই চাটনি হলো, এই যে আগে চাটনি করেছি। আচ্ছা, এবারে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। এই যে আলুটা গরম জলে ভাপিয়ে রেখেছি, মাছ ভাজা হচ্ছে, এবার মাছের ঝোল হবে আর ইঁচড় চিংড়ি হবে। এখনও দুটো পদ বাকি আছে, দেখতে থাকো। আর কি বলবো, আজকে এদিকে খুব গরম পড়েছে, দুদিন বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আর লু হাওয়া বইছে। রান্নাঘরে মানে দাঁড়ানো যাচ্ছে না। যদিও আমাদের রান্নাঘরটা নর্থ ফেসে, কিন্তু হলে কি হবে, ওদিকে সামনের দিকে সাউথ ফেসে দরজা দিয়ে গরম হাওয়া আসছে। তারপর একটা রক্ষা যে আমাদের ঘরগুলো ঠান্ডা, উপরে জল ছাদ করা ছিল তো, যার জন্য ঘর গরম হতে পারে না, ওইটাই একটু শান্তি। আর কি করা যাবে, প্রকৃতির সঙ্গে তো যুঝতেই হবে আমাদের, সে তো তার খেয়ালেই চলে না।
না, করে
কি
মাছ রান্না হয়ে গেল।
হ্যাঁ, মাছের ঝোল হয়ে গেল। আর এবার হবে ইঁচড়।
ইঁচড়ে চিংড়ি মাছ মিশানো হবে।
দেখো, হ্যাঁ এই দেখো, এবার হবে ইঁচড় চিংড়ি। এই ইঁচড়টা না কালকে রান্না করেছিলাম, যেহেতু কালকে স্যাটারডে ছিল, নিরামিষ হয়েছে, আর কিছুটা রাখা ছিল ইঁচড়ের তরকারি। এবার এটার মধ্যে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু জুতসই করে রান্না করা হচ্ছে, বুঝলে? পেঁয়াজটা একটু ভেজে নিই। মানুষের জিভের কত স্বাদ বলো। কালকে নিরামিষ খেয়ে পোষায়নি তো, সেই জন্য আবার ওটাকে আবার একটু জুত করে করা হচ্ছে। আর ইঁচড় তো কমে না, সে একটা মানে কি বলবো, বেশ বড় ইঁচড় ছিল, সেটা থেকে হাফ করে খেয়েছিলাম আর অর্ধেকটা রাখা ছিল, সেইটার আর কি ব্যবস্থা হচ্ছে। মশলা টশলা আর কিছু দেবো না, সমস্ত দেওয়াই আছে, শুধু চিংড়ি মাছটা আর পেঁয়াজটা মিশিয়ে দিচ্ছি,
তাহলে একেবারে টেস্ট হয়ে যাবে।
তাহলেই একদম ঝাক্কাস হয়ে যাবে, ঝাক্কাস।
আর চিংড়ি মাছের গন্ধতেই তো খাওয়া হয়ে যাবে।
টমেটো দিয়ে দিই, টক হবে। টমেটোগুলো সব যা হয়েছে পাকা পাকা, পাকা টমেটো টক হবে। একটু টমেটো দিয়ে দিচ্ছি, তাহলে একটু টক টক হবে, খেতেও ভালো হবে।
চিংড়ি ইঁচড়।
দেখো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, চিংড়ি মাছ দেখো সব একসঙ্গে নিয়ে একটু ভেজে নিলাম।
আর এই চিংড়ি মাছ মেশানো, এঁচোড়টা মেশাবে লাস্টে না?
হ্যাঁ, এঁচোড়টা লাস্টে দেবো। এঁচোড়টাও রেডি করা।
আর জল দেবে না এটাতে?
না, জল আর দেবো না, সব তো সিদ্ধই করা সব। তরকারি তো কমপ্লিট করাই আছে।
হুম।
দিয়ে পেঁয়াজটা একটু একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নাহলে আবার ঝাল হয়ে যাবে বেশি। মাছগুলো নিয়ে সমস্যা, মাছগুলো টাটকা মাছ না, আর পেটিগুলো পাতলা পাতলা করেছে। হয়ে গেল ভাজা ভাজা চিংড়ি মাছ, পেঁয়াজ।
হয়ে গেল চিংড়ি মাছ।
এবারে এই এঁচোড়টা দিয়ে দিলাম। এটা ভেজ ছিল, এবার নন ভেজ হয়ে গেল। যা
নিরামিষ থেকে আমিষ হয়ে গেল।
আর
নববর্ষে খাওয়া হবে তো ওই জন্য।
হ্যাঁ, স্পেশাল হচ্ছে আর কি।
এঁচোড় চিংড়ি হয়ে গেল। শুধু এঁচোড় ছিল, এঁচোড় থেকে এঁচোড় চিংড়ি হয়ে গেল। দু রকমই খাওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ।
কালকে নিরামিষ এঁচোড় খাওয়া হলো, আর আজকে আবার চিংড়ি মাছ দিয়ে খাওয়া হচ্ছে।
এই দেখো লাঞ্চে বসে গেছি, বেশ 2:30-র মধ্যেই হয়ে গেছে। আজকে লাঞ্চের মেনু দেখো, উচ্ছে ভাজা, শাক ভাজা, চিংড়ি দিয়ে ইঁচড় দিয়ে একটু শুকনো শুকনো মতন করা হয়েছে, মাছের ঝোল, চাটনি, দই।
নববর্ষের মেনু,
এই আমাদের শুভ নববর্ষের এই খাওয়া। তোমাদের আশেপাশে যেন প্রতি বছর প্রতিদিন এরকমই চলে।
লাঞ্চের
হ্যাঁ, কথায় বলো না, বছরের প্রথমে যা শেষেও তা।
লাঞ্চের মেনু।
হ্যাঁ, শেষ ভালো যাওয়ার
হুম।
সব ভালোই তার। কারণ আমার এটা যেন এই বছরের শেষে এই দিয়ে শুরুও করলাম এটা দিয়ে। ঠিক আছে, এবার রাখি, এবার খেতে বসি, তোমাদের সঙ্গে গল্প বলি, কি বলবে না বলবে শুনি। তোমরা তো ভালো আছো, আর ভালো থাকতেই হবে, আমার একেবারে দৃঢ় প্রতিজ্ঞা, তোমরা ভালো থাকবে, আমাদের জন্য থাকবে।
হুম।
এই দেখো আমাদের এখন সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে, বুঝেছো? আজকে একটু মানে আজকে তো নববর্ষ, চারিদিক থেকে ফোন আসছে, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে। এইসব ফোন রিসিভ করতে করতে টাইমটা কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝতে পারলাম না। যাই হোক, এখন অল্প স্বল্প একটু মুড়ি আর মিষ্টি নিয়ে বসেছিলাম, তোমাদের মেসোমশাই খাওয়া হয়ে
আর সঙ্গে চা আছে। এই দেখো
চা খাচ্ছি।
গেছে আর আমারও শেষ হয়ে এসছে প্রায়, তারপর একটু চা খাবো।
নববর্ষটা ভালোই কাটলো সারাদিন।
হ্যাঁ, আজকের দিনটা বেশ ভালোই কাটলো, তোমাদের সঙ্গে বেশ একটু আড্ডা দেওয়া হলো।
হ্যাঁ, নববর্ষ ভালো।
তা এখন এখানে চা খেয়ে আজকের মতো সমাপ্ত করছি। তোমাকে গুড নাইট জানাচ্ছি, তোমরা ভালো থেকো, প্রাণপণে আশীর্বাদ করছি আমি, তোমরা ভালো থেকো।
হালখাতা করে এলো, মিষ্টি চলে এলো প্যাকেটে করে।
সারা বছর যেন তোমাদের সুখে শান্তিতে আনন্দে একদম ভরপুর থাকে, আমি প্রার্থনা করছি মার কাছে।
আমরা কেউ বেরোইনি, শুধু তুমি গেলে দোকানে, সামনে দোকানে।
আমি শুধু একটা দোকানে গেছিলাম, একটু নবখাতা করে এলাম, হালখাতা।
হুম
আর আমরা ঘরে বসে বসে ফোনে কথা বলে বলে সময় কেটে গেল।
হ্যাঁ,
হুম, 9টা বেজে গেল, এখন চা খা।
এপাশ ওপাশ থেকে সব আসছে ফোন।
এর মধ্যে 5-7 জন ভিউয়ার করেছিল, আমার বন্ধুবান্ধবের মধ্যে এই কাকিমা করেছিল, আর অনেকেই আছিল একটু। সব নববর্ষের শুভেচ্ছা জানানো হলো। তোমাদেরকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, খুব ভালো থাকবে, গুড নাইট।
আর এখন আমাদের কি এই চাটা দিয়ে আমাদের ব্লগটা শেষ করতে হবে।
হুম, গুড নাইট বলে দাও চা খেতে
হ্যাঁ।
সেই আজকের মতন চা দিয়ে ব্লগটা শেষ করছি।
খেতে।
আবার আগামীকাল দেখা যাক কোনটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়।